নমস্কার, আমি দেবশ্রী। আমার চ্যানেলে পুজো সফর 2025-এ তোমাদেরকে স্বাগত। এবারের দুর্গাপুজোয় সম্ভবত অন্যতম চমক হতে চলেছে বেলেঘাটা 33 পল্লীবাসী বৃন্দের পুজো। শুধুমাত্র বিষয় ভাবনা নয়, বরং সেই থিমের সঙ্গে প্রবাদ প্রতিম এক শিল্পীকে জুড়ে দিয়ে কার্যত অসাধ্য সাধন করেছেন পুজোর উদ্যোক্তারা। বেলেঘাটার এই বারোয়ারি পুজোর বয়স 25 বছর। পুজোর থিম 3 3 শর্ত 3। এখানে তিন শর্ত বলতে মানুষের বেঁচে থাকার প্রধান তিন উপাদান অর্থাৎ অন্ন, বস্ত্র ও বাসস্থানের কথা বলা হয়েছে। অনবদ্য এই ভাবনা যার মস্তিষ্ক প্রসূত তিনি হলেন শিল্পী শিবশঙ্কর দাস। শিল্পী জানিয়েছেন, এবারের আয়োজনের জন্য বিশেষ কিছু করতে চেয়েছিলেন তিনি। সেই কারণেই কিংবদন্তি শিল্পী গণেশ হালুইয়ের দ্বারস্থ হন। অনেক অনুরোধের পর প্রবীণ চিত্রশিল্পী রাজি হন এবারের এই আয়োজনে সামিল হতে। মূলত তারই ভাবনার ওপর ভিত্তি করেই রূপ পেয়েছে প্রতিমা। বিশালাকার এই মণ্ডপ গড়ে তুলতে লোহার কাঠামো ব্যবহার করা হয়েছে। সেই কাঠামোর উপরে ব্যবহার করা হয়েছে কাঠ সহ অন্যান্য সামগ্রী, যার মধ্যে অন্যতম হলো খাদ্যশস্য। আশেপাশের বাড়িগুলোকেও এবং সংশ্লিষ্ট গলিপথকেও পুজো মণ্ডপের সঙ্গে জুড়ে দেওয়া হয়েছে। এই পুজো দর্শনার্থীদের মন ভরিয়ে দেবে বলে আমার বিশ্বাস। কলকাতার একেবারে উত্তর প্রান্তের বারোয়ারি পুজোগুলির মধ্যে অন্যতম দক্ষিণপাড়া দুর্গোৎসব কমিটির আয়োজন। পুজোর বয়স 65 বছর। 65তম বর্ষে এই পুজোর থিম প্রবাহী, the flow within. নামকরণ থেকে স্পষ্ট, এখানে এমন এক অন্তর্নিহিত যাত্রার কথা বলা হয়েছে যা কখনো থামে না। অনন্য এই বিষয় ভাবনার নেপথ্যে যিনি রয়েছেন তিনি শিল্পী দেবাশিস বারুই। পুজো মণ্ডপ গড়ে তুলতে দেবাশিস মূলত লোহার শক্তপোক্ত কাঠামো ব্যবহার করেছেন, সঙ্গে কাঠসহ অন্যান্য সামগ্রী কাজে লাগানো হচ্ছে। যে মাঠে এই পুজো হয় তার পিছনেই রয়েছে একটি স্থায়ী মণ্ডপ। অস্থায়ী পুজো মণ্ডপের সঙ্গে এবছর সেই পাকা মণ্ডপটিকেও জুড়ে দেওয়া হয়েছে।
পূজা মণ্ডপটি আকারে বিরাট হলেও স্থানীয় বাসিন্দাদের যাতে যাতায়াতে কোনো সমস্যা না হয় কিংবা কোনো আপৎকালীন পরিস্থিতিতে জরুরি পরিষেবা যাতে বাধা না পড়ে সেদিকেও বিশেষভাবে নজর দিয়েছেন দেবাশিস। এবছর পুজোয় প্রতিমা গড়ার দায়িত্বে রয়েছেন শিল্পী সৈকত বসু। মণ্ডপের গড়ন ও গঠনের সঙ্গে সামঞ্জস্য রেখেই প্রতিমা গড়া হয়েছে।
পুজো মণ্ডপকে পূর্ণাঙ্গ রূপ দিতে বাড়তি গুরুত্ব দেওয়া হয়েছে আলোকসজ্জার উপরে। এবারের আলোকসজ্জার দায়িত্বে রয়েছেন শিল্পী প্রেমেন্দু বিকাশ চাকি। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। তোমাদের মতামত কমেন্ট করে আমাকে জানিও। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।